হাই বন্ধুরা, কেমন আছে সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এই যে সব রান্না হয়েছে আমাদের বার্থডে বয়ের জন্য, এই যে সৌভিক হ্যাপি বার্থডে চলছিল, আমার ভাস্তা ওটা। আর এই যে আমার শাশুড়ি মা এসেছে, আমার ভাগ্নি এসেছে, কেক কাটছে। রান্না হয়েছিল পায়েস, ঘুগনি আর বুটের ডাল আর লুচি, আর কেক আছে সঙ্গে। কেক কাটছে, সবাই বলছে হ্যাপি বার্থডে টু you বলছে, প্রচণ্ড খুশি হয়ে যে দেখো ক্রিমগুলো চেটে চেটে খাচ্ছে, কীরকম দুষ্টু ছেলে। সব একসঙ্গে পড়াশুনো করে, সেজন্য বান্ধবী ওরা। খাইয়ে দিচ্ছে কেক টেক সবাইকে, খুব মজা করছে। কি করবে না করবে ভেবে পাচ্ছে না। যে আমাদের দেবীনা মা, ও আমার মোবাইলটা নেবে সেই জন্য এগিয়ে যাচ্ছে। সেজন্য আমি দিদিকে বললাম, দিদি একটু নাও ওকে, আমি একটু ভিডিও করে। হাই বলছে, দেখো দিদি দেবীনা মাও করবে হাই। আমার আর কি বলবো বলো বন্ধুরা, আর সবাই যে পিপাই কি করছে, দাঁড়িয়ে আছে। যে আবার চলে এসছে দেবীনা মার কাছে ক্যামেরা, হাঁ করে দেখে আছে, অবাক হয়ে গেছে, এত লোকজন ও দেখেনি আর দেখেও না। এটা আমার বাবা ক্যামেরা করছে। এই যে আমার ভাস্তা, এই যে ওকে ওং লকেটটা গিফট করেছে আর পিপাই, মানে আমার বর। দেখো দেখো কি সব করছে, ফেনা ফেনা উড়িয়ে, ইস, আর কি করবে ভেবে পাচ্ছে না, ওকে মাখিয়ে দেবে দাও, কেমন লাগে ঠেলাটা বোঝো। দাদু আশীর্বাদ করছে, পায়েস খাইয়ে দেবে, প্রচণ্ড খুশি ও। দাদুকে প্রণাম করে, দেখো ক্রিম মাখিয়ে দেবে, কি দুষ্টু, প্রণাম করবে দেখো। আচ্ছা, খুব ও বাবা বলছে দাঁড়াও।